পুরো অঞ্চলের ডায়লগ কি একটা।
প্রতিযোগিতা চলে, কে আগে কে যাইতে পারে রিক্সা নিয়ে। এই একটা মাজার। হুম, রাত্রে আটটা বাজে কেবল। এই যে এখানে হচ্ছে গিয়া ধোঁয়া উড়াইয়া শীতের পিঠা বিক্রি করতেছে, এখানে বিক্রি করে, আবার ওই যে ওখানে বিক্রি করে। ঢাকা শহর হচ্ছে গিয়া প্রতিদিনই বিক্রি করে, এখানে কোনো হাটবার আর ওয়াটবার নাই। এই যে এখানে মেলা বসে।
ছোট এক লন একশো, কিউট ঝুড়ি লন একশো, ফলের ঝুড়ি লন একশো, ময়লা রাখার ঝুড়ি লন একশো, ময়লার ডাস্টবিন লন একশো টাকা।